Atif_Ahmed_Niloy ছিলেন বাংলাদেশের এক আগ্রহী ও প্রতিভাবান কণ্ঠশিল্পী, যিনি তরুণ প্রজন্মের কাছে খুব দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। তার গানগুলো, বিশেষ করে কার বাসরে ঘুমাও বন্ধু, বোকা পাখি আপন চিনলি না এবং যার লাগিয়া খোদা তুমি, ইউটিউবে কোটি ভিউ পার করে দেখিয়েছে তার জনপ্রিয়তা ও শ্রোতাদের গভীর আবেগ। নিলয় নিজেই গানের কথা ও সুর রচনায় সক্রিয় ছিলেন। প্রাণবন্ধু নিয়েছে বিদায় শীর্ষক গানটি ছিল তার নিজস্ব ইউটিউব চ্যানেলে প্রকাশিত প্রথম মিউজিক ভিডিও, যা প্রকাশের ৯ মাসের মধ্যে ২ লাখের বেশি সাবস্ক্রাইবার অর্জন করে। এতে ব্যবহৃত সঙ্গীত আয়োজন করেন অনিক খান এবং ভিডিও পরিচালনা করেন রাজন রিফাত, যেখানে নিলয় নিজেই মডেল ছিলেন। তার গানগুলো শুধু জনপ্রিয়তায় অর্জন করেনি, বরং শ্রোতাদের মধুর আবেগ ও জীবনের বাস্তবতা ধারণ করেছিল। অতীব সংবেদনশীল, হৃদয়স্পর্শী এবং অধিকাংশ সময়ই দুঃখ আত্মমর্যাদার প্রতিফলন। কিন্তু ২০২২ সালের মে মাসে সে উজ্জ্বল প্রতিভা হঠাৎ নিভে যায়। ঢাকা টাইমস ও অন্যান্য গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী ২৪ মে নিলয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিক ধারণা ছিল সেটি আত্মহত্যা। বন্ধু ও সহকর্মী তাসনিম মিম জানিয়েছিলেন, তার বাবা নিলয়ের মৃত্যুর আগেই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান, যা থেকে নিলয় মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত ছিলেন, ডিপ্রেশনে ভুগছিলেন। এছাড়াও তার ব্যক্তিগত জীবন ও স্ত্রীর নৌশিন আক্তারের পরিবারের সঙ্গে সম্পর্কেও কিছু টানাপোড়েন ছিল বলে জানানো হয়, যা তার মানসিক অবস্থাকে আরও ক্ষতিগ্রস্ত করেছিল। নিলয়ের শেষ ফেসবুক পোস্ট ছিল ২১ মে। আল্লাহ আমার উপর হেদায়াত দান করুন। দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে। নিজের অজান্তে কেন জানো সবাইকে কষ্ট দিয়ে কথা বলি। কিছু বুঝতে পারতেছি না কেন এমন হচ্ছে। এ আবেগঘন লেখার দুদিনের মধ্যেই তার এই দুঃখজনক মৃত্যু ঘটে যায়। এই ঘটনার পর অনুরাগীদের মধ্যে দুঃখ ও শোকের ঢেউ বয়ে যায়। সামাজিক মাধ্যমে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে, অনেকে স্মৃতিচারণা করে এবং তার গানগুলোর প্রশংসা অব্যাহত থাকে। এক বন্ধু লিখেছেন, ভাইয়ের এমন কোনো গান নাই যেটা আমি শুনি নাই, কিন্তু আফসোস হয় ভাইয়ের জন্যে, খুবই অল্প বয়সে তিনি আমাদের সেরে চলে গেছে। নিলয়ের জীবন ও সঙ্গীত নানা দিক থেকেই অনুপ্রেরণা ছিল। তার আবেগধর্মী কণ্ঠস্বর, গান লেখার প্রতিভা এবং মানুষের মনের গভীরতম অনুভূতিগুলো স্পর্শ করার ক্ষমতা। তবে তাৎক্ষণিক সাফল্যের ছায়াবিষে লুকিয়েছিল এক গভীর মানসিক সংকট, যা তার আকস্মিক প্রস্থানের আগে কেউ বুঝতে পারেনি। সংক্ষিপ্ত উপসংহার হল, Atif_Ahmed_Niloy ছিলেন এক প্রতিভাবান ও জনপ্রিয় কণ্ঠশিল্পী, যিনি সংক্ষিপ্ত সময়ই তরুণ শ্রোতাদের হৃদয়ে একটি বিশেষ স্থান করে নেন। কিন্তু ব্যক্তিগত ও মানসিক সংকট তাকে ছুড়ে দেয় এক গভীর অন্ধকারে, যা তাকে চলে যেতে বাধ্য করে। তার গান এখনও অনেকে শুনে শান্তি খুঁজে পায়। এটি হয়তো তার জীবনের সবচেয়ে মূল্যবান উত্তরাধিকার।